অরিজিনাল এক্সপোর্টের নেট cap হবে, গুচি হবে, এল এ হবে, সিকে হবে, নাইক হবে।
হুম ক্যালভিন ক্লিন, নাইক, এগুলো একদম অরিজিনাল এক্সপোর্ট।
জি জি, অরিজিনাল এক্সপোর্টের। শান্ত আছে, শরীফুল আছে, মুস্তাফিজ আছে, সাকিব, তামিম, মাশরাফি, মেহেদী হাসান মিরাজ।
সবাই আপনাদের কাছ থেকে cap নিছে।
জি জি
এগুলো চাইলে নিজের ব্র্যান্ডের নাম দিয়েও করে নিতে পারবে না?
জি জি, cap অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা,
পুমা আছে, কনভার্স আছে, বারবেরি আছে, ফেরারি আছে।
অরিজিনাল এক্সপোর্টের না?
জি, অরিজিনাল এক্সপোর্টের।
The North Face, Manchester United, Ralph Lauren, হ্যাঁ, পোলো রাফ লরেনের।
পোলোর মধ্যে অনেকগুলা কালার আছে। এই স্ক্যানার আছে, স্ক্যান করলে এসে পড়বে। এটা অরিজিনালটা, অনেক কালার আছে,
আচ্ছা, স্ট্যান্ডার্ড কালার,
এর পর্যন্ত লেখা আছে U S Polo,
Tommy Hilfiger, Tommy jeans.
Tommy jeans, কয়েকটা কালার আছে।
আচ্ছা, বাংলাদেশের ক্যাপ্টেন শান্তর জার্সি না? উনি বিভিন্ন প্লেয়ারের সিগনেচার দেওয়া জার্সি এটা না?
জি জি জি, সব থেকে বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই যে ফেন্ডির মধ্যে
ফেন্ডি, গুচি,
গুচি আছে, ডিজেল আছে, নর্থ ফেসের কালার আছে আট দশটা, এলে আছে, এলে অনেকগুলা কালার আছে।
বারবারি গুলো অনেক সুন্দর।
এই যে এডিডাস আছে, রাজি কোয়ালিটি ফুল যেগুলো, এগুলো অরিজিনাল এক্সপোর্টেরটা।
অ্যাডিডাস না,
আন্ডার আর্মার অনেকগুলো কালার আছে, বসের cap আছে, স্ক্যান আছে, এটা অরিজিনাল এক্সপোর্টের, স্ক্যান করলে এসে পড়বে।
Hugo Boss,
আছে টমি আছে, টমি জিন্স আছে, প্রিমিয়াম কোয়ালিটি খুবই ভালো, Rolex, channel, Calvin clean আছে, স্টোন আছে, ফ্লো আছে, কোয়ালিটি খুবই ভালো।
Rolex, জর্ডান, অ্যাডিডাস, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ জি,
ফিলা,
এই যে বাংলাদেশ আছে, এলএ আছে, হেড পাবেন, এই যে বিভিন্ন রকমের হেড পাবেন।
হুম,
এবার এটা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এই যে পিছনে টাকা থাকবে রোদ্রের জন্য, ঠিক আছে।
কাউবয়।
এই যে এদিকে আছে রানি হেড আছে, ঠিক আছে। এগুলো হাত মোজা, পা মোজা, কানটুপি, মাফলার, এগুলো সবকিছু এভেলেবেল পাবেন আমাদের কাছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এম এম ফ্যাশন টু তে। এম এম ফ্যাশন টু থেকে আজকে আপনাদেরকে চমৎকার কিছু cap আইটেম দেখাবো। যারা হচ্ছে cap কিনতে চাচ্ছেন, আনকমন কিছু cap কিনতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। এবং যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারাও তো নিতে পারবে নাকি ভাইয়া?
জি জি,
আচ্ছা, তো প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো আজকে? এগুলো কি ভাইয়া?
প্রিমিয়াম, এগুলো হচ্ছে নেট cap, প্রিমিয়াম কোয়ালিটির কিছু অরিজিনাল এক্সপোর্টের নেট cap.
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের নেট cap না?
জি জি, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এক্সপোর্টের নেট cap. হ্যাঁ,
জি, নেট cap বিভিন্ন ব্র্যান্ডের হবে, গুচি হবে, এল এ হবে, এনওয়াই হবে, কালার থাকবে এভেলেবেল।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ক্যালভিন ক্লিন, নাইক, এগুলো একদম অরিজিনাল এক্সপোর্ট।
সিকে হবে, নাইক হবে। জি জি, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম থাকবে?
এই যে ভিতরে লেখা আছে। ওগুলো তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, পার পিস তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
চাইলে হোলসেল নিতে পারবে।
জি, হোলসেল নেওয়া যাবে।
ওকে, এটা হচ্ছে নেট cap, প্রাইস হচ্ছে অনলি থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ।
জি জি
আচ্ছা, এগুলো কি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশ নিতে পারবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
ওকে, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাই আপনাদের কাছ থেকে মনে হয় এই প্লেয়ার গুলো নিছে না cap?
জি জি, cap নিছি।
আচ্ছা, কে কে নিছে এখানে ভাইয়া?
শান্ত আছে, শরীফুল আছে, মুস্তাফিজ আছে, সাকিব, তামিম, মাশরাফি, মেহেদী হাসান মিরাজ।
সবাই আপনাদের কাছ থেকে cap নিছে?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর cap, এগুলো সব হচ্ছে তিনশো পঞ্চাশ।
ওগুলার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। জি, অ্যাড্রেস।
আচ্ছা, এগুলোর কি সাইজ হয় নাকি ভাই?
জি জি, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, অ্যাভেলেবেল সাইজ হবে। এই যে এদিকে এদিকে ছোট বড় করা যায়, সিস্টেম খুবই সহজ, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা তো বড় ছোট করা যাবে।
এগুলো ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না।
আচ্ছা, এগুলো হচ্ছে নেট cap, প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেসটা বলে দিই, হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট, তিরাশি নাম্বার দোকান, চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা।
হুম,
পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। যাদের নিজস্ব কোনো লোগো আছে তারাও cap বানাইতে পারবেন অর্ডার দিয়ে।
ও হুম,
কোয়ান্টিটি সর্বনিম্ন পঞ্চাশ পিস।
ওকে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো চাইলে নিজের ব্র্যান্ডের নাম দিয়েও করে নিতে পারবে না?
জি জি, পঞ্চাশ পিস।
সর্বনিম্ন কত পিস বানায় নিতে হবে? পঞ্চাশ পিস।
জি,
ওকে, প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর সুন্দর cap. ওকে, এগুলো কি ভাইয়া?
এগুলো খুবই কোয়ালিটি ফুল cap, ব্র্যান্ডের cap, অরিজিনাল এক্সপোর্টের।
হুম, আচ্ছা আচ্ছা
পুমা আছে, কনভার্স আছে, বারবেরি আছে, ফেরারি আছে।
আচ্ছা, একদম অরিজিনাল এক্সপোর্টের না?
জি, অরিজিনাল এক্সপোর্টের।
N Y, Nike, the North Face, Adidas, Manchester United, Ralph Lauren. হ্যাঁ, পোলো রাফ লরেনের।
পোলোর মধ্যে অনেকগুলা কালার আছে, পনেরো বিশটার উপরে কালার আছে, একদম অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, পোলো রাফ লরেনের না?
জি জি, এই স্ক্যানার আছে, স্ক্যান করলে এসে পড়বে, এটা অরিজিনালটা।
আচ্ছা, প্রাইস কি দিচ্ছেন এটা?
এই যে ভিতরে ভিতরে লেখাও আছে, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পোলো রাফ লরেনের cap ও পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
কালার হবে সাদা, কালো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালার অনেকগুলো, স্ট্যান্ডার্ড কালার।
অনেক কালার আছে, এই যে ভিতরে পর্যন্ত লেখা আছে ইউএস পোলো।
ওকে, এটা কি টমি হিলফিগারের অরিজিনাল?
এই যে টমি হিলফিগার আছে, জি অরিজিনাল, অরিজিনাল এক্সপোর্টের। কালার আছে, আর অনেকগুলো কালার আছে।
এই যে আরো কিছু কালার আছে, Tommy Hilfiger, Tommy jeans, Timberland.
Tommy jeans, Timberland আছে, টিম্বারল্যান্ড কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এইখানে তো ভাই একটা জার্সিও দেখতে পাচ্ছি বাংলাদেশে।
যেটা শান্ত ভাই জার্সি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের ক্যাপ্টেন শান্তর জার্সি না? উনি বিভিন্ন প্লেয়ারের সিগনেচার দেওয়া জার্সি এটা না?
জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে গুচি। এগুলো কি অরিজিনাল না?
অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, এগুলো এক্সপোর্টের না?
জি, অরিজিনাল এক্সপোর্টের। এই যে কট কাপড়ের মধ্যে এগুলো আছে, সামনের এগুলো চেঞ্জ আছে বেলভেটের মধ্যে, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুগো বস। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ।
কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ওকে
ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, তো আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন, আর অনেক ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো যাবে।
okay, L A N Y, L A, Under Armour, N Y,
G, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
Barcelona.
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা।
ওকে, এইটা কি ভাইয়া?
এই সাদার মধ্যে নিয়ে আসলাম, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই যে অরিজিনাল নাইকের হবে।
হুম,
এই যে অনেকগুলা কালার আছে, যে এগুলো সবসময় থাকবে, এগুলো এভেলেবেল সব সময় পাবেন আপনারা।
মার্সিডিজ, অ্যাডিডাস, এগুলো এভেলেবেল সব সময় থাকে না?
জি জি, সব সময় থাকবে। পছন্দ হলে হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট দেন।
এগুলো কত?
সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মানে এতক্ষণ পর্যন্ত যাই দেখিয়েছেন সবই তিনশো পঞ্চাশ।
জি জি, আরো প্রিমিয়াম কোয়ালিটি আছে,
আচ্ছা, কেউ যদি তিনটা চারটা একসাথে নেয় সেই ক্ষেত্রে কি কিছু অনার করবেন?
তাহলে প্রাইসটা একটু কম হবে। জি জি, আর হোলসেল প্রাইসটা একটু আলাদা, আরো কমবে।
আচ্ছা, ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর।
এই যে ভিতরে এই ড্রেস লেখা আছে অরিজিনাল এক্সপোর্টের, নেট দেওয়া আছে,
ওকে, আচ্ছা, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি
এছাড়া আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলও আছে না?
জি জি
আচ্ছা, এখানে আসলে আপনাদের যত কালেকশন আছে সবকিছু কিন্তু পেয়ে যাবে না?
জি, সব কিছু সব কিছু পাবেন। এই যে এখানে সব আপডেট দেওয়া হয় প্রতিদিন, যেগুলো আসছে এগুলো প্রত্যেকদিন পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এখানে এগুলো হচ্ছে সব থেকে বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এই যে ফেন্ডির মধ্যে
ওকে, আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল এক্সপোর্টের।
হুম,
এটার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা ছিল, এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি পাঁচশো টাকা করে না?
হ্যাঁ জি, দুশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, ফেন্ডি, গুচি,
এই যে কালার হবে, কালার আছে চারটা কালার আছে, এই যে চারটা কালার, গুচি আছে, ডিজেল আছে, ডিজেল কালো আছে, ব্লু আছে, গুচির চার পাঁচটা কালার হবে, ডিজাইন হবে বিভিন্ন ডিজাইনের হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
নর্থ ফেজের কালার আছে আট দশটা, সাদা হবে, কালো হবে, ক্রিম কালার হবে, চকলেট হবে, সবুজ হবে, ব্লু হবে, এলে আছে, এলে অনেকগুলা কালার আছে।
Okay, Los অ্যাঞ্জেলসের, হ্যাঁ,
Nine four nine forty এই যে অরিজিনালটা লেখা আছে, স্টিকার সহকারে আছে, ভিতরে কেএল লেবেল আছে।
ওকে,
এই যে বারবেরি আছে, বারবেরির মধ্যে তিনটা কালার আছে অ্যাভেলেবেল, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
বারবারি, বারবারি গুলো অনেক সুন্দর। অ্যাডিডাস,
এডিডাস আছে, ভিতরে লেখা আছে সবগুলোর মধ্যে অরিজিনাল এক্সপোর্টের,
এগুলোর কি সাইজ আছে না?
ফ্রি সাইজ সবার হবে, ছোট বড় সবাই পড়তে পারবে।
ফ্রি সাইজ,
প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। খুব সুন্দর সুন্দর cap. হ্যাঁ,
অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট, তিরাশি নম্বর দোকান, চোদ্দ নম্বর গল্লি, দ্বিতীয় তলা। এই যে এই ড্রেসের এগুলো হচ্ছে অন্য ডিজাইন, এগুলোর কোয়ালিটি খুবই ভালো, এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
হুম,
এই অরিজিনাল এক্সপোর্টেরটা, জি কোয়ালিটি ফুল যেগুলো, এগুলো অরিজিনাল এক্সপোর্টেরটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এগুলো কোয়ালিটি ফুল গুলো না? আচ্ছা,
যে অনেকগুলো কালার হবে, কালার এভেলেবেল থাকবে, সব সময় থাকবে এগুলা। এই যে হান্ড্রেড অনেকগুলো কালার আছে, ঠিক আছে, এগুলো এভেলেবেল সব সময় পাবেন। এই যে এই ড্রেস স্টেপের মধ্যে এই যে এই ক্যাপগুলোর কোয়ালিটি খুবই ভালো, এই যে খুবই সুন্দর।
অ্যাডিডাস, হুম,
এই যে এই ড্রেস এখানে লেখাও আছে, এই যে ভিতরে লেবেল দেওয়া আছে, এগুলো কালার থাকবে, কালার এভেলেবেল। এই যে কালো, এগুলো সবসময় এভেলেবেল পাবেন।
হুম হুগো বস।
এই যে হুগো বসের cap আছে ফাইভ প্যানেলের মধ্যে, এগুলো কোয়ালিটি খুবই ভালো।
হুম
এই যে ভিতরে লেখা আছে, স্ক্যান আছে, এটা অরিজিনাল এক্সপোর্টের, স্ক্যান করলে আইসা পড়বে।
হুম
হুগো লেখা আছে, বস আছে, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা করে।
টমি আছে, টমি জিন্স আছে, আছে যে এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে।
বস, এন ওয়াই, নাইক। আচ্ছা, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরির না?
জি জি, প্রিমিয়াম কোয়ালিটি পাঁচশো টাকা পড়বে। যে কলম্বিয়া আছে, জি অরিজিনাল এক্সপোর্টের, লোকাল কিছু নাই আমার কাছে, কোয়ালিটি খুবই ভালো।
কলম্বিয়া, Rolex,
Rolex, channel, price পড়বে মাত্র পাঁচশো টাকা করে। কেলভিন ক্লিন আছে, ডিজেল আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
ডিজেল, Calvin Klein, খুব সুন্দর সুন্দর না? টমি হিলফিগার,
টমি আছে, ছোট লোক যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। স্টোন আছে, ফুলো আছে, ফুলের মধ্যে অনেকগুলো কালার আছে এদিকে অ্যাভেলেবেল।
হুম
জি, ফেরারি আছে, এডিডাস আছে। আমাদের কাছে বারো মাস হাত মোজা, পা মোজা, কান টুপি, মাফলার অ্যাভেলেবেল থাকবে। যে এগুলো দেখতে পারেন, এগুলো কোয়ালিটি খুবই ভালো।
জর্ডান, অ্যাডিডাস,
হ্যাঁ জি, এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো। ওকে, খুব সুন্দর সুন্দর। ফিলা, টমি হিলফিগার, বস।
জি, অরিজিনাল অরিজিনাল এক্সপোর্টের।
হুম
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
ওকে,
জি, শেষে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তিরাশি নম্বর দোকান, চোদ্দ নম্বর গলি, দ্বিতীয় তলা।
হুম হারমিস,
বস আছে, ইস্টার্ন আইসন আছে, সিকে আছে, এই যে বাংলাদেশ আছে, এল এ আছে, ক্যালভিন ক্লিন হোয়াইটটা হবে।
বস, কেলভিন ক্লিন, হুম কেলভিন ক্লিন। হুম এছাড়া কি কি পাওয়া যাবে আপনাদের কাছে?
এই যে হেড পাবেন, এই যে বিভিন্ন রকমের হেড পাবেন, এগুলো রোদ্রের জন্য ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি এক্সপোর্টেড?
যে অরিজিনাল এক্সপোর্টের, এই যে এটা দেখতে পারেন, এটা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
এই যে পিছনে ঢাকা থাকবে রোদ্রের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাউবয় হেড।
যারা কাউবয় পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। এই যে এদিকে আছে রানি হেড আছে, ঠিক আছে। এগুলো অনেকগুলো কালার আছে, কালারগুলো অ্যাভেলেবেল থাকবে। এই যে ছোট হেড আছে, এই যে এই পাশে হাত মোজা, পা মোজা, কানটুপি, মাফলার, এগুলো সবকিছু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুম আচ্ছা,
বিভিন্ন ব্র্যান্ডের cap পাবেন, পোলো আছে, হুন্ডা আছে, চ্যানেল আছে, নাইক, এডিডাস, টমি, রয়্যাল এনফিল্ড আছে, লিভাইস আছে, টিম্বারল্যান্ড আছে, এগুলো সব অ্যাভেলেবেল পাবেন।
সব ধরনের ব্র্যান্ডের আছে না? ওকে, এছাড়া এখানেও তো আরো অনেক ব্র্যান্ডের আছে।
জি জি, অনেক ব্র্যান্ড আছে, সব অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, তিরাশি নম্বর দোকান, চোদ্দ নম্বর গলি, দ্বিতীয় তলা।